আপনার যদি কোনো সিম হারিয়ে যায়, কাস্টমার কেয়ারে না গিয়েও কিন্তু আপনি ওই সিমটা আপনার মোবাইল থেকেই বন্ধ করে দিতে পারবেন, লক করে দিতে পারবেন। মানে কেউ চাইলে আপনার সিমটা ব্যবহার করে সে যা ইচ্ছা তাই কিছু করতে পারবে না। মানে আপনার ফোনের মাধ্যমে, আপনার স্মার্টফোনের মাধ্যমেই খুব সহজেই আপনি যে সিমটা হারিয়ে যাবে, যে মোবাইলটা হারিয়ে যাবে, আপনি অন্য মোবাইল দিয়ে কিন্তু আপনার স্মার্টফোন দিয়ে কিন্তু ওই সিমটা খুব সহজেই বন্ধ করে দিতে পারবেন। এটা আপনার জন্য খুব বেটার একটা সুযোগ। তো এই কাজটা কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে বলবো, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের আইডিকে ফলো দিয়ে রাখুন আর এই ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন ভাই। এখন যদি আপনার হাতে সময় না থাকে তাহলে অন্য এক সময় ভিডিওটা দেখে দেখে কাজটা করতে পারবেন। অনেক সময় দেখা যায় আপনি এখন সময় থাকবে না, তো পরবর্তী সময়ে কিন্তু কাজটা দেখে দেখে করতে পারবেন, বা আপনার আইডিতে শেয়ার করে রাখলে অন্য কেউ কিন্তু শিখে শিখে কাজটা করতে পারবে, তার কিন্তু উপকার হবে। তো যাই হোক, আমরা এই কাজটা করার জন্য আমি গ্রামীণ ফোন দিয়ে দেখাচ্ছি। তো আপনার যে সিম রয়েছে সেই সিমের অ্যাপস দিয়ে ট্রাই করবেন, তাহলে হয়ে যাবে। তো আমি এখান থেকে আমার গ্রামীণ ফোন অ্যাপে যাচ্ছি। এই দেখেন, আমি এখান থেকে আমি লিখে নিচ্ছি মাই, এই যে মাই জিপিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এদিক দিয়ে আসলাম। আসার পরে আমাকে যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন সার্ভিস, আমরা এই সার্ভিস অপশনে একটা ক্লিক করব। সার্ভিসে ক্লিক করে দিলাম। তারপরে আমরা যে কাজটা করব, নিচে আসব। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভ লস্ট সিম, আমরা জাস্ট এই অপশনে একটা ক্লিক করব। ঠিক আছে, ক্লিক করার পরে আপনার যে সিমটা হারিয়ে গেছে এই সিমটা আপনাকে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে mobile number of lost SIM. তো এই নাম্বারটা আমি এখানে উঠিয়ে দিচ্ছি, আমি উঠিয়ে দিচ্ছি যে সিমটা আমার হারিয়ে গিয়েছে। তো উঠিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, আমরা জাস্ট কন্টিনিউ অপশানে একটা ক্লিক করে দেবো। কন্টিনিউ অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমার এনআইডি নাম্বার অফ এই নাম্বার। তো আমাকে কি করতে হবে, এই খালি ঘরে আমাকে একটা এনআইডি নাম্বার দিতে হবে। মানে একটা বলতে কি, আপনি যেই এনআইডি কার্ড দিয়ে এই সিমটা ক্রয় করেছিলেন সেই এনআইডি নাম্বারটা কিন্তু আপনাকে পুরোটা এখানে ওঠাতে হবে। ওঠানোর পরে ওই এনআইডি কার্ডের যে জন্ম নিবন্ধন রয়েছে, যেমন দিন তারিখ, মাস, বছর, ওইটা সব কিছু এখানে দেওয়ার পরে আপনি এই কন্টিনিউ অপশানে ক্লিক করলে কিন্তু আপনার সিমটা যথাযথভাবে এটা বন্ধ হয়ে যাবে। ওই যে চুরি করবে সে কিন্তু ইউজ করতে পারবে না। আপনি অন্য সময় সিমটা কাস্টমার কেয়ার থেকে উঠিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, আশা করি ভিডিওটা দেখে আপনাদের অনেকটা উপকার হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, নেক্সট নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।